তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম মার্কেট থেকে। তো আমরা বিকেলবেলা সবাই মিলে আমার জাল, ছোট জাল, তারপর ছোট দুইটা জাল আর কি, আমরা সবাই একসাথে গেছিলাম মার্কেটে, যেহেতু আমরা বিয়া খাইতে যাব। মানে বিয়েতে যাওয়ার জন্য তো টুকটাকি কিছু কেনাকাটা কিন্তু লাগে। তা আমি কিন্তু তেমন কোনো কেনাকাটা করিনি, ওরাই করছিল। তো ওদের সাথে আমি গেছিলাম। যাওয়ার পরে আমি অল্প কিছু পরিমাণ কেনাকাটা করছি, তেমন কিছু করি নাই।
এই যে এই ব্রেসলেটটা আমি নিয়েছিলাম, আমার কাছে অনেক ভালো লাগছে ব্রেসলেটটা। এই যে ব্রেসলেটটা এমনিতে দেখা যায় না, এটা নিছি হাতে পরার লাগে আর কি। আর আমার জালেরা যার সাথে গেছিলাম ওরা অনেক কিছু নিয়ে এসেছে। এই যে আংটিটা আনছি, আংটিটা হয়তো বোঝা যায় না, এই যে আংটিটা আনছিলাম। আংটিটা অনেক সুন্দর, কিন্তু হয়তো এই জায়গায় তেমন একটা বোঝা যায় না। এই যে চোখের পাপড়িগুলো আনছি, আর কি জানি আনছি। এই যে দুই মুঠ চুড়ি আনছি, একটা মুটকো, মানে এটি আমার কাছে ভালো লাগছে আর কি। ওরা যে কিনছেন অনেক কিছু, তো আমি আমার গেছিলাম পরে আমার কাছে যেমন ভালো লাগছে জিনিসগুলো, এই কারণে আমি নিয়ে আইছি এই ইয়াগুলো। আর এই যে একটা চেন আনছি, এই যে চেনগুলো তো এখন চলতেই আছে। এই যে আর কি জানি আনলাম। আর এই যে চোখের যে লেন্স আর কি, ওইটা আনছি। এই টুকিটাকি জিনিসগুলো আর কি আমি আনা হয়েছে, তার তেমন কোনো কিছু আনি নেই আমি। ওরা যে গেছে, মানে গেছে যে মানে টুকিটাকি জিনিসগুলো কিন্তু আমি নিয়ে এসেছি। তো কেমন হয়েছে জিনিসগুলো জানি না, মানে আমি আমার এটি ভালো লাগছে, আমার পছন্দ হয়েছে, এই জন্য আমি নিয়ে এসেছি।
এখনও কিন্তু আমরা রওনা দিয়ে দিলাম। তো সবাই কিন্তু চলে গেছে। তো আমরা কিন্তু পরে আমি বলছিলাম যে আজকে যাবো না, তারপরে বাচ্চারা অনেক কান্নাকাটি করতেছিল, তো এই জন্য আর কি শেষমেশে বিকেলবেলা আর কি রওনা দিলাম। তো এইখানে অটোর মধ্যে কিন্তু আমি আর আইব ছিলাম। তো এটা এখন যাইতেছে। আমি যে কেনাকাটাগুলো করছিলাম আর কি, শেষ মুহূর্তে কিন্তু আমি চুড়িগুলো পরি নাই, কারণ আমার এরকম এত ইয়া মানে পরতে ভালো লাগে নাই, এর জন্য সাজগোজ করতে কিন্তু আমি তেমন একটা করি না। তো যতটুকু এমনি কেনাকাটাই করি, যে নিজে যখন যদি মনে চায় কিছু কিনে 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 রাইখা দিই। তো সবাই যে দেখেন আমরা কিন্তু চলে যেতেছি। তো এখানে শেষ বিকেলে ছিল আর কি, একদম বিকেলবেলা 5টার পরে, আসরের পরে কিন্তু একদম সন্ধ্যা সন্ধ্যা ভাব এরকম টাইমে কিন্তু আমরা চলে গেছিলাম। তো অনেক দূরে ছিল, বেশ কাছে ছিল না, অনেক দূরে কিন্তু মোটামুটি আমরা গেছি। তো আমরা কিন্তু বাড়ির কাছে এসে পড়ছি। এই যে অটো থেকে নাইমে আমরা বাড়ির কাছে এসে পড়ছি, একদম নীরব মানে নিরিবিলি ছিল আর কি। এটা ওদের বাড়িতে যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তাটা। তো এই তো আমরা বাড়ির কাছে কিন্তু এসে পড়ছি, যে গেট, এখন এরা মেয়ের বাড়ির গেট। বিয়ে কিন্তু দিছে মানে এক গ্রামেই দিছিল, ওই পাশে ছিল ছেলের বাড়ির গেট, এইখানে আছে মেয়ের বাড়ির গেট। এই যে আমরা চলে আসলাম। আর আইসা দেখি সবাই মানে যার যার ভাবে কিন্তু সাজতে গেছে আর কি, পার্লারে যে সাজায় ও সব মেয়েরে কিন্তু চলে গেছে সাজার জন্য। এই জন্য বাড়িটা একদম নিরিবিলি ছিল।
মানে তেমন কোনো ইয়া ছিল না, সবাই সবার মতো ব্যস্ত ছিল। তো এইখানে যে স্টেজটা সাজাইছে, তো এখানে কিন্তু আমরা বিকেলে রাত্রে সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে না, প্রায় এশারের পরে আমরা এখানে কিছু ছবি টবি উঠাইলাম। এই যে বউর সাথে কিন্তু আমরা ছবি উঠাইছি। এখানে উঠাইয়া আমরা একটু মানে কথা বললাম। এতে এখনও কিন্তু গায়ে হলুদ আসে নাই, তো একদম নিরিবিলি ছিল। তো ওই জায়গায় আমিও কিছু কয়েকটা ছবি উঠাইছিলাম। তো বাচ্চারা কিন্তু অনেক মানে দৌড়াদৌড়ি করতেছিল, ওইখানে বাচ্চারাও কিছু ছবি উঠাইছে। তো এই পাশে এই তো দেখেন, বিয়ে বাড়ি মানে একটা আনন্দ, সবাই সবার মতো আর কি সাজগোজ করে, সাজুগুজু করে, তারপরে কিন্তু এরকম ছবি মানে ফটোশুট করে। তো আমরাও কিন্তু কিছু না, আমি তেমন কোনো সাজগাজ করি নাই। তো এখানে যে ছেলের বাড়ি, ছেলের পাঞ্জাবি, ছেলের বাড়িতে কিছু পাঠাইব আর কি গায়ে হলুদে। তো এইখানে আর এইগুলো কিন্তু এই যে এইগুলা কিন্তু একদম আস্তে আস্তে রেডি করতেছে, যেহেতু ওরা গায়ে হলুদ যখন নিয়ে আসবো তখন কি স্টেজের মধ্যে এগুলো দিতে হইব। তার অনেক কিছু ছিল, তো সব কিন্তু আমি মানে ইয়া করতে পারি না, যেগুলো সামনে আনতেছিল ওইগুলো কিন্তু আমি করছিলাম। তো এখানে যে প্লেটটা কিন্তু খালি খালি ছিল না, পরবর্তীতে কিছু মানে দেওয়া হয়েছিল। আর এখানে এই যে দেখেন, এটা কিন্তু ছেলের বাড়িতে যে গায়ে হলুদটা ছিল ওইটার মধ্যে আমি বলছিলাম যে যাবো না, তারপরে কিন্তু আমি বাচ্চাদের জোড়াজুড়িতে বা ওদের জোড়াজুড়িতে আমি গেছিলাম। যাওয়ার পরে ওইখানে ওরা একটু মানে ছেলে যে ইয়াগুলো আছে ওইটা দিব। তার এখানে যে আমরা কিন্তু বাড়িতে এসে পড়ছি। এই বাড়িতে আসার পরে যে মেয়ের বাড়ি যে অনুষ্ঠানটা আছে, এই যে সবাই কিন্তু নাচানাচি করতেছে। কাপড় কিন্তু আমি পরছি, এই মানে একই কাপড় পরছিলাম, কিন্তু আমি তেমন কোনো সাজুগুজু কোনো চুড়ি টুড়ি কিছুই করলাম পরি নাই। এখানে দেখেন যে বউ কিন্তু একদম নাচানাচি করে একদম হয়রান হয়ে গেছে। <coughs> এই ভিডিওটা কিন্তু রাত 2টার পরে, 2টা বাজে। ওর বলতেছিল যে একটু পানি খাইবো, মানে এত <laughs> নাচানাচি করতেছিল পানি খাইবো, দিয়ে যে পানি ওরে দিল, ও পানিটা খাইবো। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আর ভালো লাগলে লাইক।